প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের মুনাফা অধ্যায়ের অনুশীলনী 2.1-এর এবার 14 থেকে 15-16 পর্যন্ত সমাধান করব। তো এর আগের ভিডিওতে আমি 13 পর্যন্ত সমাধানগুলো করে দিয়েছি। তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করবা। তো এখানে 14 নম্বরটা এখানে দেওয়া আছে যে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপরে গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। তাহলে দেখো, প্রথমে আমরা বের করব বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা, অর্থাৎ এখানে এক বছরে তোমার হচ্ছে 10% মুনাফা, অর্থাৎ 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 10 টাকা আর আসল হচ্ছে 3000 টাকা। তো এই ক্ষেত্রে আমরা আগে এখান থেকে আমাদের মুনাফা বের করতে হবে। তাহলে দেওয়া আছে এখানে প্রথম ক্ষেত্রে আমরা লিখব মুনাফার হার সমান 10% সমান হচ্ছে 100 ভাগের 10। যেহেতু এই যে শতকরা এটা চিহ্ন আর এটা মানে হচ্ছে হরে 100 থাকবে। আসল এখানে 3000 টাকা, সময় হচ্ছে এক বছর, যেহেতু বছর বার্ষিক, এই যে বার্ষিক মানে এক বছর। তো খুবই সহজ, আমরা মুনাফার সূত্রটা প্রয়োগ করব। এখানে আমরা জানি আই সমান PNR, তো এখানে পির মান 300, 3000, এন এর মান 1 এবং আর এর মান, তো এটা আমরা কাটাকাটি করব। তো কাটাকাটি করে দিলে এখানে 100 দিয়ে যদি কাটি 1, আর এখানে 30, 30-এর সাথে 1 গুণ, তার সাথে আবার 10 গুণ, মানে 300 টাকা। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখব মুনাফার হার সমান 8%, অর্থাৎ 100 ভাগের 8, 2000 টাকা, এটা হচ্ছে আসল, সময় হচ্ছে এক বছর। তো এক্ষেত্রে আমরা জানি যে আই সমান PNR, এখান থেকে আমরা পি হচ্ছে এখানে 2000 আর এন হচ্ছে এক বছর এবং আর হচ্ছে এখানে 100 ভাগের 8। তো এটাও কাটাকাটি করবো, এখানে 1 দিয়ে কাটলে এখানে 20 হচ্ছে, 20 দিয়ে 8 রেখে যদি গুণ করা হয় তাহলে এখানে 160 হচ্ছে, তাহলে এত টাকা। তাহলে এখানে বলছে বিনিয়োগ করলে মোট মূলধন উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। তাহলে এখন এখানে আমরা যেটা পেলাম যে মোট মুনাফা 300 আর 160, 480 টাকা। এরপরে মোট আসল এখানে 3000 আর 2000 মানে 5000 টাকা। তাহলে আবার আমরা জানি এখান থেকে কত টাকা হারে, মানে মুনাফার হার বের করতে হবে, রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে, অর্থাৎ আর বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা মুনাফার হার বের করতে গেলে এই যে আরটাকে আমরা বামে রেখে এই পিএনটা আয়ের সাথে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আর সমান I by PN.
আর এরপর মান বসাই দিলাম আই সমান 460, পি হলো 5000, আর সময় হচ্ছে 1 বছর। যেহেতু মুনাফার হার বের করবো এই জন্য 100 গুণ করে শতকরা চিহ্নটা দিতে হবে। এখন এটা কাটাকাটি করি, কাটাকাটি করে বা হিসাব করে এখানে 9.2% পাওয়া গেল। তো তোমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করতে পারো অথবা কাটাকাটি করতে পারো। কাটাকাটি এখানে 100 দিয়ে যদি কাটি তাহলে 1 আর এটা 50। এরপরে এই 460কে আবার 50 দিয়ে ভাগ করে দিলে 9.2 আসে। তো এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 15 নাম্বার, রড্রিগো গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা, 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংকে থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তাহলে প্রথম কথা আমাদের বের করতে হবে হলো মুনাফার হার, অর্থাৎ আর বের করতে হবে। তাহলে 3 বছরের জন্য এত টাকা, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব, প্রথম ক্ষেত্রে আমরা লিখব যে এখানে মুনাফার হার আর পার্সেন্ট সমান 100 ভাগের আর, অর্থাৎ এখানে মুনাফার হারটাই বের করতে হবে, মানে উভয় পক্ষে মুনাফার হার আমাদের একই এবং সময় হচ্ছে এখানে 3 বছর, মুনাফা আসল হচ্ছে এখানে এই যে 10,000 টাকা, সময় 3 বছর। এক্ষেত্রে আমরা জানি আই সমান PNR, তাহলে মান বসাই দিই, এখানে আর এর মান তো নাই, পির মান 10,000, এন এর মান হলো 3, তো এটা কাটাকাটি করি একবার যায় আর এটা হলো 100, তাহলে 300 আর হয়। দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখব মুনাফার হার সমান আর পার্সেন্ট মানে 100 ভাগের আর, এবং আসল এখানে 15,000 টাকার, সময় হচ্ছে 4 বছর। তো এই ক্ষেত্রে আমরা বের করবো আই সমান PNR, তো মান বসায় দিই, পি মানে হলো 15,000, এন 4 আর আর তো এটাই থাকবে 100 ভাগের আর। এটা হিসাব করি 100 দিয়ে কাটাকাটি যায়, তাহলে দুইটা দুটো শূন্য ভ্যানিশ হয়ে 150 থাকে, তো 150 সাথে আবার 4 গুণ করবো, তার সাথে আবার আর গুণ করবো, তাহলে এখানে 600 আর হয়। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে যেহেতু এই যে এটা একটা মুনাফা, এটা একটা মুনাফা, যেহেতু এখানে মুনাফার হার নাই দেওয়া নাই, এই জন্য এইভাবে রাখা হয়েছে। তাহলে এটা এই মুনাফাটা আর এই মুনাফাটা সমান হচ্ছে যে এটা, কারণ প্রথম ক্ষেত্রে যে মুনাফাটা আসে দ্বিতীয় ক্ষেত্রে সে মুনাফাটা আসে, সেই মুনাফাই আসলে ব্যাংকে জমা দিছে, অর্থাৎ 9,900 টাকা জমা দিয়েছে। তাহলে প্রশ্ন মতে এই দুটো যোগফল হচ্ছে 9,900 টাকা। তাহলে এখান থেকে আমরা যোগ করে দিই 300 আর 600 900 আর, তো বা এখানে আর এর মান বের করব, মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি আর একটা লাইন এখানে করে নিই যে 900 900, সরি এখানে পরের লাইনটা হবে বা আর সমান হচ্ছে 9900 ডিভাইডেড বাই 900, তাহলে এটা কাটাকাটি করলে হয় 11। তো মুনাফার হার হচ্ছে 11%। তো শেষে আমরা 11% এটা লিখে দেব। এবার 16 নম্বরটা সমাধান করি। প্রথমে আগে পড়ে নেই। একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? অর্থাৎ এখানে কত বছর আমাদের এখানে সময় বের করতে হবে। একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা, তো আমাদের এটা দুইটা পার্টে করতে হবে। তো মনে করি প্রথম ক্ষেত্রে এখানে আসল হচ্ছে পি টাকা, তো মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে সময় হচ্ছে 6 বছর, তাহলে মুনাফা আসল হচ্ছে এ সমান হচ্ছে 2P। এই যে এখানে মুনাফা আসলে এটা এ হবে দ্বিগুণ হবে, আচ্ছা মুনাফা হবে হচ্ছে আসলে দ্বিগুণ, তাহলে 2P। তাহলে এখান থেকে আমাদের মুনাফার হার এটা দেওয়া নাই, মুনাফার হার সমান হচ্ছে 8%, আর 8% মানে তোমার আমরা জানি যে 100 ভাগের হচ্ছে আর। তাহলে মুনাফা আসল থেকে আসল বিয়োগ দিতে হবে, অর্থাৎ মুনাফা আসল হচ্ছে 2P আর পি হচ্ছে পি, তাহলে 2P থেকে পি গেলে পি থাকে, তাহলে আমরা জানি আই সমান হচ্ছে পি এন আর, তা মান বসাই দিই, তা আর সমান হচ্ছে I by P N. এখান থেকে আমরা আর বের করি, তাহলে আয়ের মান পি, পির মান তো পি, তো এটা এটা কাটা যাবে, তাহলে উপরে 1 নিচে যেহেতু মুনাফার হার বের করব তাহলে এখানে 100 দিয়ে গুণ দিয়ে শতকরা চিহ্ন দিতে হবে। তো এই কাটাকাটি আমরা এখানে করেছি, তো এই এটা পিপি কাটা গেলে আর এটার সাথে কাটাকাটি করলে এটা 50 হয়, 2 দিয়ে কাটলে আর নিচে 3 হয়, তাহলে 50 ভাগের 3%, মুনাফার হার হচ্ছে 50% 3%। তো এটা আমরা আবার লিখব দ্বিতীয় ক্ষেত্রে এন সমান 6 বছর, মুনাফা আসল হচ্ছে এ সমান 3P, মানে বলছে মুনাফা আসলে 3 গুণ হবে। মুনাফার হার ওই যে আমরা যেটা প্রথম ক্ষেত্রে যেটা পেলাম 50/3%। আমরা জানি এ সমান হচ্ছে এ মাইনাস পি, মানে মুনাফা আসল থেকে আসল বিয়োগ দিলে মুনাফা পাওয়া যাবে, তো 3P minus P এবং 2P থাকে। তাহলে আবার আমরা জানি, তো এখানে আমরা জানি এটা না লিখলেও চলবে, মানে এখানে আমরা লিখতে পারি যে মুনাফা মুনাফা আয় সমান এ মাইনাস পি, কারণ আমরা এটা পড়েছিলাম প্রথমের দিকে যে টোটাল অ্যামাউন্টটাকে মুনাফা আসল বলে, এটা সমান হচ্ছে পি প্লাস I, অর্থাৎ আসল যোগ মুনাফা। তাহলে এখান থেকে পি বের করতে গেলে, আই বের করতে গেলে এই পি এর সাথে এটা বিয়োগ হয়ে যাবে এটা। তো এখন আমরা জানি আই সমান পি এন আর, এখান থেকে আমাদের এন বের করতে হবে, তো এনটা বামে রাখবো, তাহলে এই পি আরটা বামে, এটা আয়ের সাথে ভাগ হয়ে যাবে। তাহলে এ সমান হচ্ছে টু পি, এই যে টু পি, আর এই পি মানে পি আর আর হচ্ছে 50/3। হ্যাঁ, তো এখন পরের লাইনে কি হবে, এই মুনাফা, এই যে এই পার্সেন্ট মানে 100, মানে হরে 100 গুণ হয়ে যাবে এটা। তো এখন এই পি আর এই পি কাটাকাটি যায়, আর দেখো একটা ভগ্নাংশ, এটা লব আর এটা হল পুরোটাই হর, আর হরের যেটা আছে সেটাও একটা ভগ্নাংশ। তাহলে হরের ভগ্নাংশের যে হরটা সেটা আবার এই যে এই ভগ্নাংশের লবের সাথে গুণ হয়ে যায়, অর্থাৎ এখানে টুর সাথে 3 গুণ 100 গুণ হয়ে যাবে, মানে উল্টে যাবে এটা। তো পরের লাইন আমরা এখানে পাচ্ছি, তা পি পি তো কাটাই গেল, তাহলে নিচে 50 থাকবে, আর এই যে এই 3 গুণ 100 উপরে চলে যাবে, অর্থাৎ 2-এর সাথে গুণ হবে। এখন এটা কাটাকাটি করতে পারি, এই যে 50 দিয়ে 100 কাটলে 2 হয়, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 12 বছর। অর্থাৎ এখানে বলছে কত বছরে তা 12 মুনাফা আসলে 3 গুণ হবে 12 বছরে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।